কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা বিএসসি ডিগ্রিধারীদের অযৌক্তিক তিন দফা দাবির প্রতিবাদ এবং কারিগরি শিক্ষার্থীদের ছয় দফা দাবি বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ করেছে।
রক্তের বন্যায় তুমি কে, আমি কে? সরকারের হাতিয়ার, সরকারের হাতিয়ার।
বুধবার বেলা বারোটা ত্রিশ মিনিটে বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা কুমিল্লা কোটবাড়ি সড়ক অবরোধ করে। তারা প্লেকার্ড ও ফেস্টুন হাতে ঘণ্টাব্যাপী স্লোগান দেন এবং দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এর আগে শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভেতরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ করে।
রক্তের বন্যায় দশম দশম পরীক্ষা দিয়েছি তো রক্ত, অ্যাকশন টু অ্যাকশন, তিন দফার বিরুদ্ধে।